নিবেদন স্বরচিত কবিতা তুমি ভৈরবী। আজ এই ধূসর ধুলায় বিবর্তিত পৃথিবীর ক্রন্দনে নারী তুমি, হে মানবী, কোন রহস্যে গাঁথা? তোমার চোখে আজ আর সেই চন্দ্রিমা নেই, যেন শত জনমের ক্লান্তির রেখা পড়েছে ধরা। তোমার কেশরাশিতে নেই আজ বাতাসের সেই উচ্ছ্বাস, রক্ত জবার মতো রাঙা ঠোঁটে লেগে আছে নীরবতা, যেন কোনো এক সুদূর অতীতে ভেসে গেছে সব আলো, নিঃস্ব হয়েছে সে রূপের মূর্ততা। তুমি হেঁটে চলো কোলাহলের পথে, রিকশার টং টং শব্দে মেশে তোমার দীর্ঘশ্বাস, তবুও তোমার ভেতরে এক অদম্য শক্তি জ্বলে, লুকিয়ে থাকে শত সহস্র ইতিহাসের উল্লাস। তুমি জননী রূপিণী, তুমি ভৈরবী, তুমি বনলতা, তবুও তোমার অস্তিত্বে জমে আছে আজ ধুলো আর বিস্মৃতি। তোমার হাতে আজ শঙ্খ নেই, প্রদীপ নেই, শুধু এক অব্যক্ত বেদনা, এক অনন্ত ক্লান্তিতা। আশ্চর্য আশ্চর্য এক বিষাদ তোমায় ঘিরে থাকে। কালের প্রহারে তোমার কোমলতা হয়েছে কঠিন, তবুও তোমার ভেতরে বাজে আজও এক অদম্য বাঁশির সুর, যা শোনায় নতুন সৃষ্টির গান দিন প্রতিদিন। তুমি তো শুধু নারী নও, তুমি এক মহাকাব্য, অলিখিত, অনালোচিত, তবুও সত্যের মতো স্পষ্ট। এই কলিতে তুমিই হয়তো শেষ আশ্রয়, জীবনের এই ভাঙা বেলায় তুমিই শ্রেষ্ঠ।